সালামু আলাইকুম। আজকাল বাজারে ঘি কিনতে গেলেই টেনশন, আসল কোনটা আর নকল কোনটা। আসল গরুর ঘি শুধু স্বাদেই নয়, শরীরের জন্য একেবারে দারুণ। হাড় শক্ত করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের জন্য ভালো, শরীরের এনার্জিও দেয়। ভাত, খিচুড়ি, পরোটা, বিরিয়ানি এসব খাবারে আসল স্বাদ আসে খাঁটি ঘি দিয়ে। আমরা সরাসরি গ্রামের খামার থেকে ঘি সংগ্রহ করি। কোনো ভেজাল নেই, কোনো কেমিক্যাল নেই, একেবারেই 100% খাঁটি। আমাদের কাছ থেকে তিনটি ভেরিয়েশনে ঘি নিতে পারবেন। 1000 গ্রাম মাত্র 1500 টাকা, 500 গ্রাম মাত্র 750 টাকা আর 250 গ্রাম মাত্র 380 টাকা। আপনার পরিবারকে খাঁটি ঘিয়ের আসল স্বাদ দিন। তাই এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।